Good morning, good morning. ওরে বাবা, এটা আবার ঘুমা, আবার ঘুমা, আবার ঘুমা, আবার ঘুমা।
এটা বানাতে খাই।
ডান হাত, এটা বাম হাত,
এটা
এটা লেফট হ্যান্ড, এটা রাইট হ্যান্ড। এই হাতে আমরা ভাত খাই।
ও টাটা আছে সব বাচ্চা খানা। এই
টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও।
টাটা টাটা।
চলো এবার চলো, হয়েছে আর? এবার চলো, বাবা দেখে নিলেন তো।
আচ্ছা।
অফিস যাচ্ছে, আবার আসবে কেন? দুপুরে ভাত খেতে আসবে, এখন আসবে না। Hello friends, good morning, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আপাতত আমি ভীষণ ভালো আছি, কারণ কয়েকদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ করছিল, তো তার জন্য blog আমি কিছুদিন দিতে পারিনি। তবে শর্টস আমি দিয়েছি, ছোট্ট ছোট্ট করে শর্টস আমি রোজ দেওয়ার চেষ্টা করেছি।
এই দেখো
তো ভাবছি যে আজ থেকে ব্লগটা শুরু করি, স্টার্ট করি। কয়েকদিন তো দেওয়াই হয়নি শরীরটা খারাপের জন্য। আর মিমির পাপা অফিস এই জাস্ট এইমাত্র বেরিয়ে চলে গেছে। আর এদিকে মিমি খেলছে। আমাদের সকাল স্নান টান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা সবাই বলো পৌষ পার্বণ তোমাদের বাড়িতে কেমন কাটলো বলো।
মা, ও মা, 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 ও মা, ঠিক আছে।
এই কথা বলছি।
মা,
হ্যাঁ, এই তো কথা বলেছি। হ্যাঁ, কি কথা বলছি, কি কথা বলছি তোমাকে শুনতে হবে। মাম্মা কি কথা বলছে তোমাকে শুনতে হবে, তাই তো? একটু কথা বলে নি। তো তোমাদের পৌষ পার্বণে কেমন কাটলো সবাই জানিও। আর বাড়িতে থাকলে হয়তো আমাদের ভালোই ভীষণ আরো ভালো কাটতো, পিঠে পুলি আরো কত কিছু হতো, হ্যাঁ পুজো টুজো হতো। তো পুজো অবশ্য আমাদের এখানে আমি করিনি, আর বাড়িতেও হবে না। আমার জ্যাঠা শ্বশুরের বৌমার ছেলে হয়েছে তো, তাই পুজো টুজো বন্ধ, এখানেও পুজো করিনি। আজকে বোধহয় প্রায় 12 দিন হয়েছে, 13 দিন হয়ে গেলে 14 দিনের দিন থেকে আবার পুজো করা শুরু হবে। তো এই কদিন তো পুজো তো করিনি। আর মিমির পাপার সেই অফিস ফাংশনে গিয়েছিলাম, তো ওখানেই ঠান্ডা তো লেগেছে, আর খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয়ে গেছে তো আমার একদম সেই গ্যাস ফ্যাস হয়ে একদম জ্বর ফর হয়ে একদম সে একদম আলাদা একটা ব্যাপার হয়ে গেছে।
মা, মিমি বাবা দেখো, মিমি দেখো, মিমি দেখো,
যাই হোক, মিমির পাপারও কয়েকদিন মোটামুটি 2-3 দিন অফিস ছুটি ছিল, তো মিমিকে দেখাশোনা করেছে, আমাকে দেখাশোনা করেছে, রান্না বান্না, যাই হোক আমিও হেল্প করেছি।
মিমি দেখো না, মিমি দেখো, মিমি,
হ্যাঁ এই তো মিমিকে দেখাচ্ছি, এই তো বলছে মিমিকে দেখাও, মিমিকে দেখাও। তো আজকে শরীরটা একটু বেটার লাগছে।
মিমি দেখো, মিমি দেখো,
হ্যাঁ মিমিকে দেখা যাচ্ছে ওখান থেকে, এই তো মিমির পা দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট সন্টা সন্টা পা দেখা যাচ্ছে। তো কালকে একটু পিঠে বানিয়েছিলাম, কম করে বানিয়েছি, তো সন্ধ্যেবেলা টিফিনের মতো করে খাওয়া হয়ে গেছে।
এটা আমার বেবি, ও মা, আমার বেবি।
টিফিনের মতো করে খাওয়া হয়ে গেছে। তো কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো যাবো ছাদে মিলতে। আর মিমির স্নান করার জলটাও রোদে দেবো। মিমি ওপর যাবে না, চলে আসো। আর ওদিকে সারাদিন টিভি চলছে আমাদের, মিমি একা থাকে তো বাড়িতে, টিভিটা একটু চালিয়ে রাখি, কার্টুন চালিয়ে রাখি। এই যে
তাহলে বলে ফেলে এবার আসল কথা, বলো কি চাই তোমাদের?
চিকু বান্টি হচ্ছে, চলো।
আমার চাই আমার Favourite chocolate.
আর দুধের ক্যানটা দিয়ে দিয়েছি বালতিতে। 10:15 বেজে গেছে, এবার চলে আসবে দুধ দিতে। গ্যাস শেষ, তাই বারবার দেখছিলাম। আছে দুটো সিলিন্ডার আমাদের।
আগে আগে আমি যখন মুম্বাইতে থাকতাম, গ্যাসের এই এগুলো করাতে আমার কোনো মানে ভয় লাগতো না। এখন আমার এগুলো চেঞ্জ করতে ভীষণ ভয় লাগে, কারণ মিমি আছে, কোনো যদি ভুল হয়ে যায় রে বাবারে, যদি কি দুর্ঘটনা ঘটে যাবে তা বলার নয়। তো মিমির পাপা এলেই আমি এগুলো চেঞ্জ করি, করে নিই, তবুও মিমির পাপা এলে একবার বলি তুমি একবার ভালো করে চেক করে দেখে নাও ঠিকঠাক আছে কিনা, কেন বাচ্চা নিয়ে আমি একা থাকি তো তাই ভয় লাগে। রান্না বান্না শুরু করে দিয়েছি, গ্যাসটা পরিয়ে দিলাম, গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। তো এগুলো জেনে রাখতে হয়, কারণ এই যে হঠাৎ করে শেষ হয়ে গেল, মিমির বাবাকে তো আমি পাবো না, তো নিজেকে জেনে রাখতে হয়েছে। তবুও আমার ভীষণ ভয় করে, তো যেহেতু ছোট বাচ্চা আছে তো একটু ভয়ে ভয়ে থাকে। বারবার আমি চেক করেই দেখে নিয়েছি। আর মিমির পাপা বাড়ি এলে দুপুরবেলা খেতে এলে তখন একবার বলবো চেক করতে ঠিকঠাক আছে। আর এই মাছগুলোর কথা বলছিলাম, এগুলো সাইটের মাছ, তো আমাদের ওদিকে এগুলোকে কি পটল মাছ বলে, পটল মাছ। তা পটল মাছের এই লেজার এই নিচের দিকটা না একদম সরু হয়, এটা যেমন চড়া এটা একটু সরু হয়। তো যাই হোক, এই পটল মাছের টক খেতে ভীষণ ভালো লাগে, বেশ টক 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 লাগে, মিষ্টি মিষ্টি লাগে মাছটা, সুন্দর লাগে মাছের টকটা ভালো লাগে। তো হ্যাঁ, রান্না বান্না বলতে এই বাজার গিয়েছিল কিছুদিন আগে, লাল মূলো নিয়ে এসছে। আর এই লাল মূলোগুলো না খুব টেস্টি, খুব সুন্দর টেস্ট, মিষ্টি মিষ্টি বেশ খুব সুন্দর লাগে। তো ভাবছি একে দিয়ে
মা
মূলো দিয়ে টক করবো মাছে, আর শিম কটা কেটে রেখেছি, তো শিম দিয়ে এই কথা বলছি যাচ্ছি দাঁড়াও, শিম ভাজা করবো আর পেঁপে দিয়ে আলু দিয়ে একটু সয়াবিন বড়ি ভেজাবো, তো একটা তরকারি করবো। তো মিমির জন্য একটা মাছ দিলাম, রুই মাছের পেটি নিলাম, আর কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, ও বলছে ভাজা খাবো। তো দুটো মাছ ভালো করে ভাজা হলো, তারপর তো মিমি সারাক্ষণ এরকম দুষ্টুমি তো করতেই থাকে, এই যে জল নিয়ে ব্যাস পাতলুকে স্নান করাচ্ছে, ছোট্ট একটা পাতলু আছে, পাতলুকে স্নান করাচ্ছে আর নিজে স্নান করছে। আমাকে সারাক্ষণ এরকম জ্বালাতন করতেই থাকে।
রান্না এখানে হয়ে গেছে, সয়াবিন দিয়ে আলু আর পেঁপের তরকারি করেছি, এখানে সিম ভাজা, একটু পোস্ত ছড়িয়ে দিলাম উপর থেকে। আর এখানে এই যে পটল মাছের টক মূলো দিয়ে। মিমিকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ছাদ থেকে, তো এবার খেয়ে নেব। বেজে গেছে, একটা বেজে গেছে পুরো। তো খেয়ে দিয়ে কয়েকটা ভিডিও রয়েছে, ওগুলো এডিট করব। আর শরীরটা আমার এখন যেন একটু খারাপ খারাপ মনে হচ্ছে যেন। তো যাই হোক, ওরই পেছনে সারা দিন শুধু চেঁচাতে হয়। ও এই এদিকে জল নিয়ে সব ইয়ে করে দিচ্ছে, সেদিকে জিনিসপত্র সব ফেলে দিচ্ছে। তো যাই হোক, ভাতটা খেয়ে নিই, আর মিমকে খাওয়াতে হবে, খেয়ে দিয়ে ভিডিও এডিট করব।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মিমির পাপাও চলে এসেছে, খাওয়া হয়ে গেছে। তো মিমির সাথে একটু খেলছে। তো এই ওভেনটাকে একটু পরিষ্কার করে নিলাম ভালো করে, এটা একটু দোকানে দেবো, কারণ এটার একটু প্রবলেম চলছে, তো তাই ভাবছি একটু দোকানে দিয়ে দিই। এই বড় ওভেনটা মানে স্লো করতে গেলে দপ করে নিভে যাচ্ছে, আর এটারও একটু হালকা প্রবলেম চলছে, তো ভাবছি আগে থেকে দোকানে দিয়ে দিই। পরিষ্কার করে নিলাম।
বাড়ির কাজকর্ম যেন শেষ আর হচ্ছেই না। তো যাই হোক, কিচেনটা ক্লিন করা হয়ে গেছে। আর রান্নার নাতাগুলোকে আমি একটু সার্ফ গুঁড়ি জলে আর কি গরম জল করে ভিজিয়ে রেখেছি, একটু বাদে ওটা কেচে নেব। ছাদে এখনো জামা কাপড় পড়ে আছে, তারপরে মিমিটা তো ঘুমোয়নি, অনেক কাজ আছে, 3টে বেজে গেছে। যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ব্লগটিকে বা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.